ভবন নির্মাণের জন্য বরিশাল গণপূর্ত বিভাগকে দায়িত্ব দেওয়া হয়। গণপূর্ত বিভাগ ঠিকাদার নিয়োগ করে। এই গণপূর্ত বিভাগ এবং ঠিকাদার ভবন দুইটার কাজ যথাযথভাবে না করায় আমি বুঝে নেই নেই সেই জন্য ওই ঠিকাদার, গণপূর্ত বিভাগ এবং ওই ঠিকাদার মিলে আমার বিরুদ্ধে যা তখনই ডিক্লার দিয়েছে, যেহেতু আমার বুঝে না নেওয়ার কারণে তারা বিল পাচ্ছে না, সেই কারণে তো আমার আমার বিরুদ্ধে তারা ক্ষুব্ধ হয়। এই একটা পক্ষ। আরেকটা পক্ষ আউটসোর্সিং ঠিকাদার জনাব মাহফুজুর রহমান মিলন, সে গত পাঁচ সাত বছর যাবৎ বন বিভাগে আউটসোর্সিং লোক নিয়োগ দিয়ে আসছে, প্লাস বন বিভাগের বিভিন্ন উন্নয়নমূলক কাজ তার মাধ্যমে করা হতো। তো এই বর্তমান সরকার আসার পর দুই হাজার পঁচিশ সালে আউটসোর্সিংয়ের একটা নীতিমালা তৈরি করে, সেই নীতিমালার আলোকে আগের ঠিকাদারের নিয়োগ, আগের ঠিকাদারের সাথে সম্পাদিত চুক্তি শেষ হয়ে যাওয়ার পর নতুন করে আউটসোর্সিংয়ের যখন আমি টেন্ডার করি, তখন ওই ঠিকাদার আমাকে চাপ প্রয়োগ করে টেন্ডার টেন্ডার ছাড়াই তার লোককে নেওয়ার জন্য। যেহেতু নতুন আউটসোর্সিং নীতিমালা হয়েছে, আমি এই বর্তমান সরকারের সিদ্ধান্তের বাইরে যাই তো আমি লোক নিতে পারি না। আমি এই দুই হাজার পঁচিশ সনের নীতিমালার আলোকে যখন লোক নিতে যাই, এই জন্য এই ঠিকাদার ক্ষুব্ধ হয়ে তখন ডিক্লার দেয় আমাকে যে আমি এখানে আমাকে এখানে কাজ করতে দিবে না। তাহলে এই ভবন নির্মাণের ঠিকাদার মোহাম্মদ মামুন এবং আউটসোর্সিং ঠিকাদার মাহফুজুর রহমান মিলন, এই দুই চক্র। এর সাথে যোগ হয় আমার সদর রেঞ্জ রেঞ্জ অফিসার, যে ওখানে থাকা এই মাহফুজুর রহমান মিলনের সহযোগিতায় অনেক উন্নয়নমূলক কাজের অনিয়ম করেছে, টাকা পয়সা ভাগ বাটোয়ারা করেছে। তখন তাকে আমি তার সদর রেঞ্জের দায়িত্ব থেকে সরাইয়া দিই। সে তখন এই দুই দুই ঠিকাদারের সাথে মিলে ষড়যন্ত্র করতে আমার একান্ত ব্যক্তিগত বিষয়, যেটা অনেক আগেই সাত বছর আগে মীমাংসা হয়ে গেছে মন্ত্রণালয়, এগুলো মীমাংসিত বিষয়, নতুন কোনো বিষয় নয়। মীমাংসিত বিষয়গুলো সামনে এনে আমার একান্ত ব্যক্তিগত বিষয় সামনে এনে আমাকে ব্যক্তিগতভাবে হ্যারাস করে আমি তাদের এই তৃতীয় তিন চার পক্ষের ষড়যন্ত্রের শিকার, যা যে কারণে আজকে আমি আপনাদের এই রংপুরে এসেছি। এই ষড়যন্ত্রের আমি বিচার চাই। আমার আমার বিশ্বাস আমার মন্ত্রণালয় আমার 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 প্রতি সুবিচার করবে। এই ষড়যন্ত্রের যেই এই তিন চার পক্ষের যে ষড়যন্ত্র, এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে আমার প্রতি সুবিচার করবে। আমি বিচার প্রার্থী।